যাই, পানটা খেয়েই নেই। মা, কি ডাকতেছিস কেন? দেখো কাকে নিয়ে এসেছি, তোমার বৌমাকে। বউ নিয়ে আইসিস বিয়া করে? দাঁড়া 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 দাঁড়া, যাইতেছি যাইতেছি। নাও নাও বৌমা, এই ঘটিটাকে পা দিয়ে সরিয়ে দাও। এটি সরাতে হবে? এক্ষুনি সরিয়ে দিচ্ছি। নাও। তুমি দশ ভরি সোনার গয়না বাপের বাড়ি থেকে নিয়ে এসছো তো? আমার কিন্তু বাবা অনেক শখ ছিল যে আমি কিন্তু দশ ভরি সোনার গয়না আমার বৌমা বাপের বাড়ি থেকে নিয়ে আসবে। ও, তার মানে তুমি কিচ্ছু আনোনি? তোমার বাপ তোমার খালি হাতে পাঠাইছে। তাই বলি আমার ছেলেটারে বুড়ো বয়সে কেন তুমি বিয়ে করলে এত কচি হয়ে? হুম, ভালো ছেলে দেখছো আর গলায় ঝুলি পড়ছো, কিছু তো দিতি হয়নি। ইয়ং ছেলে দেখে বিয়ে করলি অনেক কিছু দিতেই হতো। হুম। কিন্তু মা, আপনার বাড়ির লোকই তো আমাকে বলেছে, আর আমি তো একা বিয়ে করে আসিনি না। আপনার ছেলে যদি আমাকে বিয়ে করে না আনতো আমি কি করে আসতাম? আপনি আমাকে এমন করে বলছেন কেন?
তোর ঘরে কাজ নেই, তুই লোকের ঘটি নাড়াতে এসছিস? মনা, আমি কিন্তু ঘটি উল্টে দেবো জানিস, আবার আটকাতে পারবি না, বুঝলি? ভালো থাকিস।
ঘটি কিন্তু আমিও বাকিয়ে দিতে জানি মা। দাঁড়ান, অপেক্ষা করুন, আপনার ঘটি কি করে পাকাতে হয় আমি বাকিয়ে ছাড়ব। দেখবো কি করে তুই আমার সংসারে থাকিস।